অধীর বাবু যাচ্ছেন, আমাকে তো গামছা পরিয়েছে, সলিম সাহেব তাকে উত্তরীয় পরিয়েছিল যার মধ্যে কাস্তে হাতুড়ি। অধীর বাবু সেইটা পরে হাসতে হাসতে যাচ্ছেন। আমি বলি, সত্য সেলুকাস, বিচিত্র এই অধীর। এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে যে চরিত্র পরিবর্তন একটা মানুষের কিভাবে হয়, একটা মানুষ তার চরিত্রটা কিভাবে পঁচিশ বছরে এইখান থেকে নিয়ে এইখানে পরিবর্তন হয়। আরো পরিবর্তন হয়েছে দু হাজার সতেরো সালে যখন যোগী আদিত্যনাথ যখন মুখ্যমন্ত্রী হলেন, কয়েকজন প্রিয় বন্ধুকে ডেকে নিয়ে পাঠালেন, কয়েকটা বন্ধুকে তার বাড়িতে ডেকে পাঠালেন। সেই বন্ধুদের মধ্যে ছিলেন আমাদের সংসদ অধীর চৌধুরী। শুধু সিপিএম এর সাথে লাইন নয়, বিজেপির সাথে লাইন। যোগী আদিত্যনাথের প্রিয় বন্ধু। যখন প্রেস জিজ্ঞেস করলো তাকে যে আপনি যোগীর এখানে এলেন, যার সাথে কংগ্রেসের সব থেকে বেশি লড়াই, সে বলল না না, ওটা আমার ব্যক্তিগত সম্পর্ক। ব্যক্তিগত সম্পর্ক, যারা মানুষকে খুন করছে, যারা উন্নাও তৈরি করতে পারে, যারা হাতরাস তৈরি করতে পারে, যারা নারীকে নারীর ওপর ইজ্জত নষ্ট করতে পারে, যারা সাম্প্রদায়িকতায় তারা গ্রামকে গ্রাম মুজফ্ফরনগরের মতন জায়গায় জ্বালিয়ে দিয়ে খুন করে দিতে পারে, তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক রাখা যায়? আমি তো মনে করি যায় না, আমি তো মনে করি যায় না। ব্যক্তিগত সম্পর্ক চলে গেল, লাইন হয়ে রইল। এখানেও এখানেও অধীরবাবু নেতা হলেন কি করে? অধীরবাবু নেতা হয়েছিলেন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে করতে। এইটা এই জেলা এবং এর পাশের জেলা বরকত গনি খান চৌধুরীর জেলা, এই জেলা চিরকাল কংগ্রেসি জেলা। অর্থাৎ অধীরবাবুর জন্মের আগে থেকে, স্বাধীনতার সময় থেকে এই জেলা কংগ্রেসের বড় বড় নেতা, তারা আব্দুল সাত্তার থেকে আরম্ভ করে বড় বড় নেতা তাদের এখানে এখানে তারা নেতৃত্ব দিয়েছে। অতীশ সিনহা, আব্দুল সাত্তার থেকে নিয়ে সব বড় বড় যত নেতা আছে তারা জানে। তাদের থেকে অধীর বাবু এখন নেতা হলেন। সেই নেতা কার বিরুদ্ধে লড়াই করে নেতা হয়েছেন? আমি কার বিরুদ্ধে লড়াই করে নেতা হয়েছি?
সিপিএম এর বিরুদ্ধে। তোমরা কংগ্রেস করেছো, কার বিরুদ্ধে লড়াই করে নেতা হয়েছো? সিপিএম এর বিরুদ্ধে। মমতা ব্যানার্জি লড়াই করেছে, কংগ্রেসে ছিল, কার বিরুদ্ধে লড়াই করে নেতা হয়েছে? সিপিএম। বরকত গনি খান চৌধুরী ওইখান থেকে বারবার করে বলতেন, এই সিপিএম কে বঙ্গ উপসাগরে ছুঁড়ে ফেলে দাও। অর্থাৎ অধীর বাবুও সারাক্ষণ দাঁড়িয়ে থেকে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে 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 নেতা হয়েছিলেন। সেই সেই লড়াইয়ে অধীর বাবু, এটা আমার কথা নয়, অধীর বাবু নিজে দু হাজার আট সালে একটা প্রেস কনফারেন্স করেছিলেন, সেখানে নিজে বলেছিলেন যে সাতশো আটটা কংগ্রেস কর্মীকে সিপিএম খুন করেছে এই মুর্শিদাবাদে। তিনি মুর্শিদাবাদের নেতা হিসেবে এটা বলেছিলেন। আর আজকে চরিত্র পরিবর্তন দেখুন, শুধু চরিত্র পরিবর্তন করোনার সময় নয়, এইখানে চরিত্র পরিবর্তন হলো। তিনি যাদের লড়াই করে যে বাহিনী তৈরি করলেন, নাড়ুগোপাল তৃণমূলে যেত না, ডেভিড তৃণমূলে যেত না, এরা কেউ তৃণমূলে যেত না, কিন্তু যখন নেতা তার নিজের চরিত্র পরিবর্তন করেন, তখন যে লড়াইটা সিপিএম এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি দিয়েছেন আর ভেতরে ভেতরে গট আপ করে সেই সিপিএম কে ফিট রেখেছিলেন, তাই এরা সকলে মিলে এরা সকলে মিলে বললেন না, আমাদের লড়াই সিপিএম এর বিরুদ্ধে ছিল, কারণ আমাদের প্রত্যেকের কারোর ভাই, কারোর বোন, কারোর স্বামী তাকে হত্যা করেছে সিপিএম, সেই সিপিএম এর সাথে হাত মেলাতে পারি না, আমরা মমতা ব্যানার্জির সাথে আছি। সবাই মমতা ব্যানার্জির সাথে যোগ দিলেন।